ইয়ে সেই সুন্দর লাগলো সত্যি রোহিত। এই দেখো একসঙ্গে এতগুলা কবুতর উড়ে গেল। বৃষ্টির পরে স্বামীনাথের মাঠ কেমন লাগে দেখো। তো দেখতে পাচ্ছ পেছনে কি সুন্দর একটা বাড়ি। আমি যখনই আসি সবসময় এই বাড়িটাকে দেখাই, কিন্তু আমার ভীষণ পছন্দ। এই দেখো হঠাৎ করে কিন্তু বৃষ্টিটা চলে আসলো, আর বৃষ্টিটা কিন্তু একদম ভালোই জোরে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির যে ফোঁটাগুলো হয়, ফোঁটাগুলো কিন্তু বিশাল বড় বড় হয়েছে দেখো। আর আমি এইমাত্র স্নান করে আসলাম। আর আমাদের এখানকার টিনটা দেখো আর ওইখানকার টিনটা দেখো, টিনটার যে মাঝখানে যে আকাশটা দেখা যাচ্ছে কত সুন্দর, আর তার মাঝখানে গাছপালা পুরা সবুজ হয়ে গেছে। বৃষ্টি হলে কিন্তু সব কিছু একটা ফ্রেশ মনে হয়। এই যে এদিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আজকে আর বৃষ্টিতে মানে এই যে দেখো প্যান্টগুলা, এগুলা আর শুকানোর কাজ শেষ। এই যা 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 যা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ চলে গেল। হ্যাঁ বৃষ্টি বৃষ্টি, আর আমি আছি এই যে এই চালটার নিচে, উঠানের মধ্যে এই চালটা আছে। সুন্দর বৃষ্টি, সুন্দর, বাহ। তো বৃষ্টি হয়েই যাচ্ছে, আরো জোরে বৃষ্টি হচ্ছে, আরো জোরে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে এখন। এই যে দেখো টিনের ঘরে কিন্তু বৃষ্টিটা অসম্ভব সুন্দর লাগে, আওয়াজটা শুধু ফিল করো তোমরা। ওয়াও, বৃষ্টি আর বৃষ্টি, জোরে বৃষ্টি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। আকাশে দেখা যাচ্ছে মেঘ আছে ভালোই, আবারও বৃষ্টি হবে। বাহ, এইদিকে দেখো আমাদের ছাগলগুলো পুরা বৃষ্টিতে ভিজে গেছে। এই বৃষ্টি তো কমার একদমই নাম নাই, বৃষ্টিটা আরো জোরে হচ্ছে, আরো জোরে হচ্ছে। তো গাইজ এরকম গ্রামের বাড়িতে যখন বৃষ্টি হয় তখন কিন্তু দেখতে দারুণ লাগে। কেন বলো তো? যারা ছাদের বাড়িতে থাকে তাদের বৃষ্টিটা না বোঝা যায় না, কিন্তু যারা টিনের ঘরে থাকে তারা বৃষ্টির আওয়াজটা একদম বুঝতে পারে, ফিল করতে পারে। কেন বলো তো? টিনের মধ্যে টপ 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 করে বৃষ্টিগুলো পড়ে আর দেখতে দারুণ লাগে। রাস্তাঘাট তো পুরো আবার জল হয়ে যাবে, একটু শুকাইছিল যদিও। তো এইমাত্র একটু বৃষ্টিটা কমলো, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আকাশে পুরা মেঘ আছে, একদম কালো হয়ে আছে ওই সাইডটায়। আবার মনে হচ্ছে বৃষ্টিটা হবে। তো বৃষ্টিটা কমলে আমি একটু বাইরে যাব আর বাইরেটা তোমাদেরকে দেখাবো। আমাদের বাড়িতে একটাও ছাতা নাই, সবগুলা ছাতা শেষ। এই যে আমার এই ছাতাটা ছিল, আমি এক বছর হয়েছে কিনছি, আমার এই ছাতাটা সবাই ব্যবহার করে করে নষ্ট করে ফেলছে। আমার যদি একার ব্যবহার করতাম তাহলে কিন্তু এরকম হতো না। আমাদের এক ভ্যানওয়ালা নষ্ট করেছে এই ছাতাটা।
তো দেখতে পাচ্ছ বৃষ্টি এখনো হালকা পাতলা হয়ে যাচ্ছে। এই বৃষ্টিটা কমতে একটু টাইম লাগবে। আকাশে মেঘ আছে আর বাড়িতে ছাতা নাই, তার জন্য বাইরে যেতে পারছি না। যদি বাইরে যেতে পারতাম এখন তোমাদেরকে দেখাতাম, বাইরে নাকি বৃষ্টিতে সবাই স্নান টান করছে বাচ্চারা, কিন্তু সেটা দেখানোর এখন আমার ইচ্ছা থাকলেও উপায় নাই, বললাম তো ছাতা নাই তার জন্যে। তো বৃষ্টিটা কমুক, তারপরে বাইরে যাব, তো বাইরে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে? তো এইমাত্র হচ্ছে বৃষ্টি কমলো, তোমরা দেখতে পাচ্ছ এখন বৃষ্টি নাই, আমি বাইরে বের হতে পারলাম ছাতা ছাড়াই। তার মানে বুঝতে পারছো বৃষ্টি কমে গেছে। আমাকে একটা ছাতা কিনতে হবে, আর বর্ষা প্রায় চলে যাচ্ছে, আর ছাতা কিনে কি করব, এর পরের বর্ষাতে আবার ছাতা কিনবো, ঠিক আছে? তো একটু বাইরে থেকে ঘুরে আসি, চলো দেখে আসি বাইরের কি অবস্থা। আমিও বের হলাম, আর পায়রাটা এখান থেকে উড়লো খুব সুন্দর করে। আর কোথায় যাব এই বৃষ্টির মধ্যে, রাস্তাতে একটু ঘুরে আসি। বৃষ্টি হলে আমি কিন্তু মানে ভিডিও করি, আর হচ্ছে পরে রাস্তায় বের হই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতে পাচ্ছ বৃষ্টির পরে কিন্তু একদম পুরো ভিজে গেছে। কিরে, এই যে দেখো এখানে একটা গাড়ি থাকে, সবসময় গাড়িটা থাকে এখানটায়। এরকম একটা গাড়ি কবে কিনবো আমি বলো তো? এখন আমি যাব হচ্ছে একদম সোজা। তাহলে চলো, আজকে আর সেই দিনকার মতো বৃষ্টি হয়নি যে একদম পুরো জল জমে গেছে, ওরকম বৃষ্টি হয় নাই, কিন্তু আকাশে তাও মেঘ আছে, আবারও বৃষ্টি হতে পারে, সম্ভাবনা আছে। আর বৃষ্টির পরে দেখতে পাচ্ছ আমি যেমন বের হয়েছি, এরা হচ্ছে বাড়ি থেকে ওরকম বের হয়ে গেছে। এই দেখো হাইকার, এ কিছু একটা বলবে, মানে হাই হ্যালো বলবি, মুখ ঘুরায় চলে যায় ভাই, কি ব্যাপার। এই দেখো মাঠে তাও একটা গরু দেখতে পাচ্ছি, ওইদিকে আরও আছে দু একটা। বললাম না বৃষ্টির পরে সবাই বের হয়েছে, এরকম বৃষ্টি হলে না ভালো লাগে, একটু ফ্রেশ ফ্রেশ মনে হয় চারদিকে। তো এরকম বৃষ্টির পরে কিন্তু সব কিছু একটা কেমন ফ্রেশ ফ্রেশ লাগে, কিন্তু তবে একটা জিনিস কী বলতো, একটু কাদা কাদা মনে হয়, একদম সব কিছু পুরো ফ্রেশ সবুজ এরকম মনে হয়। তো আমি যাবো একদম স্বামীনাথ মন্দির পর্যন্ত, তারপরে ওখানে কিছুক্ষণ থাকবো, তারপরে চলে আসবো, ঠিক আছে? তুই কি করবি কি করবি সেটাই আমি হচ্ছে তুলে ধরবো, কি হাঁটবি সেটার ভিডিও করবো আমি। তাহলে কিছু ক্যালি ট্যালি দেখা, স্নান টান কর, কাদা বৃষ্টির মধ্যে কাদা জল স্নান হয়ে গেছে। তো দেখা যাক সামনে পর্যন্ত যাই, কারোর তো দর্শন পাচ্ছি না আপাতত। এই দুপুরবেলা কেই বা থাকবে, তারপরে হয়েছে বৃষ্টি, বৃষ্টির পরে সবাই ঘরে শুয়ে ফোন ঘাঁটছে আরাম করে, এরকম একটা ব্যাপার। ভিডিও কি দেখছিস কালকের ভিডিও? কিরে বৃষ্টির পরে তুই বার হয়ে গেছিস আমার মতো? গরু ছাগল দুই একটা বার হয়েছে আর আমরাই বার হয়েছি, আর কেউ হয় নাই।
আমি বিকিদের দোকানে যাবো এখন।
তো দেখতে পাচ্ছ একদম চারপাশটা ভীষণ সুন্দর। এখানে তো পুরো বন্যা লাগে গেছে, দেখো তোদের পাড়া পাকা রাস্তা বলে বন্যা লাগে গেছে।
আর মন্দিরে তো এখন কেউ নাই, মন্দিরের ভিতরে কেউ আছে নাকি কে জানে।
আছে।
তো দেখতে পাচ্ছ ভেজা ভেজা একটা পরিবেশ।
আচ্ছা,
তো এই যে রোহিতের সঙ্গে মিট আপ হয়ে গেল, আমার মুলাকাত হয়ে গেল। আর তো কেউ নাই আশেপাশে, ধারে কাছে কেউ নাই, ঠিক আছে।
দেখো সময় দেখো কাক মরা,
বিরিয়ানি রান্না করে খাবি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেছনে কি সুন্দর একটা বাড়ি। আমি যখনই আসি সবসময় এই বাড়িটাকে দেখাই, কিন্তু আমার ভীষণ পছন্দ। আর বৃষ্টির পরে স্বামীনাথের মাঠ কেমন লাগে দেখো। রোহিত মনে হয় কিছু একটা আমাকে দেখাবে। কি আছে রোহিত সামনে?
দেখো কবুতর।
ও, তো এখানে আমাকে কবুতর দেখাতে আসছে। ইয়ে, সেই সুন্দর লাগলো সত্যি রোহিত। এই দেখো একসঙ্গে এতগুলা কবুতর উড়ে গেল, বাহ! তুই সেইভাবে উড়াতেই পারলি না, দারুণ লাগতো দেখতে। আর এখানটায় কি হয়েছিল বলো? আজকের দিনে কিন্তু এখানে রথ হয়েছিল, আর এক সপ্তাহ হয়ে গেল পুরা পচে গেছে। বৃষ্টি হয়েছিল কি রথে? হয়নি মনে, রাতে হয়েছিল মনে হয়। তো দেখতে পাচ্ছ বৃষ্টির পরে আমাদের স্বামীনাথ মন্দিরের মাঠটা কতটা ফ্রেশ লাগে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির পরে আমাদের চারপাশটা কত সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগে, সত্যি ভালো লাগে। কিন্তু একটু কাদা কাদা হয়, এটা একটু সমস্যা। তো যাই হোক বন্ধুরা, এদিকে আসলাম, কাউকে দেখা পেলাম না, শুধু একটু রোহিতের দেখা পেলাম। আর আমি বাড়ি থেকে আসছিলাম, বাড়িতে আবার এখনই ব্যাক হবো। তুই কোথায় যাবি? বিকিদের দোকানে? তো যা, আমিও যাই। আমি একটু অ্যাডভান্স চলে আসছি। তো এখন বাজে কয়টা? 1:30 মতো হয়তো বাজে। তাহলে চলো এবার হচ্ছে বাড়িতে যাই সোজা। রিকে, ও রিকে খেলতে গেছে না? তো আসছিলাম রিকিদের বাড়িতে, দেখতে পাচ্ছ রিকিরা কেউ বাড়িতে নাই, ওরা গেছে খেলতে। তো যাই হোক, এখানে একটু বাবা ভোলেনাথের দর্শন করায় দিয়ে যাই। জয় বাবা ভোলেনাথ। আমার মনে হচ্ছিল যে রিকি বাড়িতে নাই, তো আমার সন্দেহটাই ঠিক হলো, রিকি হচ্ছে বাড়িতে নাই। রিকি রাজ কেউ নাই বাড়িতে, ওরা গেছে হচ্ছে খেলা দেখতে, না খেলা দেখতে না খেলতে গেছে বেলুলে। বেলুলে হচ্ছে ক্রিকেট খেলা। আমিও গেছিলাম গতকাল, সেখানে ভিডিও আমি বানাইছি, সেটা এখনও পাবলিক করিনি, তো সেটা করব। তো এখন আপাতত দুই একজন করে লোকজনের দেখা পাওয়া যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ ওরা আছে পেছনে, একজন গেল, আর সামনে আরও লোকজন আসছে। তো বৃষ্টির পরে কারো দেখা পাওয়া যায় না, ঠিক আছে। রিজো, রিজো দেখো আমাকে দেখে লুকাচ্ছে, বাচ্চা কাচ্চা আমাকে দেখে লুকায়। এখানে দেখো একটা লেবুর গাছ, কি সুন্দর। তো এই গাছটাতে খুব সুন্দর লেবু ধরছিল, ওই যে একটা দেখা যাচ্ছে হলুদ হলুদ।
ওই রিজু, গাড়ির পিছনে লুকাচ্ছিস কেন? শোন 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 বনি। তো গাইস দেখতে পাচ্ছ এখন আপাতত একজন দুইজন করে বাড়ি থেকে বের হচ্ছে। এই যে বনি, তারপরে ঋতু, না ইতু, ইতু, বনি, ইতু, আর একটা লুকাইছে, এই যে আর একটা বের হয়েছে বাড়ি থেকে, ওই যে আরও একটা বের হচ্ছে। সবাই আস্তে আস্তে বের হচ্ছে। বৃষ্টির মধ্যে কি করছিলি তোরা? হ্যাঁ, তো এই যে দেখো এবারে আসলাম, সবার দেখা পেয়ে গেলাম।
কি
তাহলে বৃষ্টির মধ্যে সবাই কি করছিলি বাড়িতে?
লুডো খেলছিলাম, আমি করিনি।
বৃষ্টিতে স্নান করছিস? বৃষ্টিতে স্নান করিসনি?
না।
তাহলে কি করলি?
আমি
চল এবারে যে ওখানটায় আমরা সবাই মিলে স্নান করি, চ ওই জমা জলের মধ্যে। কই কে করবি বল?
হ্যাঁ, তুমি যা পচা জলে। হ্যাঁ,
সেই গরম গরম লাগতেছে না?
না, আমাদের ঠান্ডা লাগছে।
মনে হচ্ছে আবার বৃষ্টি হবে।
আমাদের এখন ঠান্ডা লাগছে।
কোথায় যাবি, কোথায় যাবি তোরা এখন?
আমরা ঘুরে বেড়াবো এখন।
তোরা ঘুরে বেড়া, আমিও ঘুরে বেড়াই। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম বৃষ্টির পরে কারোর দেখা পাওয়া যায় না, দুই একজনের দেখা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো যে যার মতো ঘরে শুয়ে আছে, আমিও শুয়েছিলাম বৃষ্টির মধ্যে, কি করব। তো এখন আসলাম বাইরে, দু একজনের দেখা পাইলাম। তো বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।